পর্যটন শিল্প আজকে তো অত্যন্তভাবে ঝুঁকির মধ্যে পড়েছে। সেটা শুধু Bangladesh এর প্রেক্ষাপট নয়, সারা বিশ্বময় এই পরিস্থিতি। এবং আমরা দেখেছি UNWTO বলেছে প্রায় 5 কোটির মতো মানুষ চাকরিচ্যুত হবে। তো এই মুহূর্তে আপনারা জানেন, আমি কদিন ধরে অনলাইনে একটি কথা বলার চেষ্টা করেছি যে পর্যটন শিল্পটা কি।
যেমন অনলাইন কোনো ট্যুরিজম আছে কিনা, যেমন অনলাইন টিকিটিং সিস্টেম শুরু হয়ে গেছে আমি জানি, কিন্তু অনলাইনের মাধ্যমে কোনো কিছু আছে কিনা, হোটেল বুকিং টুকিং হয়ে গেছে আমি জানি। জি
জি জি জি আমি যেটা বলার চেষ্টা করেছি সেটি হলো যে পর্যটন শিল্পটা আসলে কতটা গুরুত্বপূর্ণ একটি শিল্প, সেটি আমরা যারা নীতি নির্ধারক, আমি সরকারের উচ্চ পর্যায়ের যারা রয়েছেন তাদের কথা বলছি, তাদের পর্যন্ত আমরা পৌঁছাতে পেরেছি কিনা। পর্যটন কি অন্য আরো 10টা শিল্পের মতো একটি শিল্প, নাকি এর অনেক বাই প্রোডাক্ট আছে? এটির কন্ট্রিবিউশন, আমরা বলি যে value chain of the industry, এক একটা ইন্ডাস্ট্রির কতগুলো ভ্যালু চেইন থাকে, যে আমার একটা ইন্ডাস্ট্রি সে কর্মসংস্থান তৈরি করছে, আবার কোনো ইন্ডাস্ট্রি কর্মসংস্থান তো করছি, তার পাশাপাশি কনজারভেশন, Social Movement, তারপর কমিউনিটি সাপোর্ট, নানা রকমের বিষয়ে কাজ করছে। সেই জায়গা থেকে পর্যটন শিল্পকে বলা হচ্ছে বিশ্বের second largest job producing industry. তাহলে এটা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কর্মসংস্থান ইন্ডাস্ট্রি কি করবে? তাহলে এর সাথে সম্পৃক্ত কত মানুষ? একটি যদি গবেষণায় দেখা যায় যে পর্যটকরা, আপনার দুটো বিষয় মানুষের কাছে তুলে ধরা খুব জরুরি। সেটি হলো যে পর্যটন শিল্পে একজন বিদেশি যদি Bangladesh এ আসে এবং সে যদি অ্যাভারেজ $1000 স্পেন্ড করে, তার বিনিময় সেই ট্যুরিস্ট কি নিয়ে যাচ্ছে Bangladesh থেকে? তার বিনিময় ট্যুরিস্ট কিছু ছবি আর কিছু মেমোরি নিয়ে যাচ্ছে। কিন্তু $1000 উনি Bangladesh এ স্পেন্ড করছে তার অ্যাকোমোডেশনের জন্য, তার ফুডের জন্য, তার গাইডের জন্য, নানাভাবে স্পেন্ড করছে। আর আপনি যদি কম্পেয়ার করেন উইথ আদার ইন্ডাস্ট্রিজ, যে কোনো প্রোডাক্টিভ ইন্ডাস্ট্রির সাথে, তাহলে দেখবেন যে $1000 বিনিময় সে হয়তো $800 একটি পণ্য নিয়ে যাচ্ছে। তাহলে সেই ইন্ডাস্ট্রি যদি $1000 Bangladesh এ আপনার ইম্পোর্ট হবে, $1000 যদি Bangladesh এ আসে, তার মধ্যে $800 পণ্য তো সে বিদেশেই নিয়ে যাচ্ছে। তা ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে $1000 আসলে $1000ই Bangladesh এ একটা দেশের জন্য কন্ট্রিবিউশন করা হয়। সেই কারণে এই ইন্ডাস্ট্রির ইম্প্যাক্টটা অনেক বড়। এবং সে যে একজন পর্যটক যদি ধরুন Bangladesh এ এসে সে সুন্দরবন পর্যন্ত বেরিয়ে আবার চলে যাচ্ছে তার গন্তব্যে যেখান থেকে এসেছে সেখানে, তাহলে এর মধ্যে সে এয়ারলাইন্সে তার টাকা স্পেন্ড করছে, লোকাল ট্রান্সপোর্টে করছে, হোটেলে করছে, ফুডে করছে, স্থানীয় কমিউনিটির মাধ্যমে করছে যিনি গাইডিং করছেন, আবার গ্রাম থেকে সে যেখানে বেড়াতে যাচ্ছে ওখান থেকে সে সুভিনিয়ার কিনে যাচ্ছে, আবার ওখানে একটা কালচারাল প্রোগ্রামও দেখছে। তার মানে তারই $1000 অংশীদার আমার গ্রামীণ যে পর্যটন শিল্পের সম্পৃক্ত যে জনগোষ্ঠী আছে, যিনি ধরেন সেই কান্তাজি টেম্পলের পাশে গারো কমিউনিটি যারা একটি কালচারাল অনুষ্ঠান করেছে, সেই মানুষটিও কিন্তু 1000-এর মধ্যে অংশীদার আছেন। আবার ধরুন যিনি শ্রীমঙ্গলের যে মানুষটি একটি ক্রাফটস তৈরি করেছে, যে ক্রাফটস কিনে, সেও কিন্তু এর অংশীদার আছেন এই 1000 টাকার। তার মানে পর্যটন শিল্প যে ব্যাপকভাবে আমাদের অর্থনৈতিক উন্নয়নে কন্ট্রিবিউট করছে, আমি এখন তো বলছি পর্যটন একটি শিল্প নয়, এটি একটি সামাজিক আন্দোলন। পর্যটন উন্নয়নের জন্য পর্যটন, পর্যটন শিল্পের জন্য আপনার সরকারি সহযোগিতার কথা ভুলে যেয়ে ভাবুন, এই করোনা পরবর্তী যে ভঙ্গুর অর্থনীতি, বিশেষ করে গ্রামীণ যে অর্থনীতি, সেই অর্থনীতিকে যদি পুনরায় আবার শক্তিশালী করতে হয়, টেকসই করতে হয়, তাহলে পর্যটন শিল্প একটি মাধ্যম হতে পারে। পর্যটন শিল্পকে বলা হয় it's a tool for development, it's a vehicle for development. সরকারের যারা উচ্চ পর্যায়ে রয়েছেন, এটিকে তুলনা মাফিক অন্য ইন্ডাস্ট্রিতে কত টাকা আপনারা দিয়েছেন, কত টাকা নানা সাশ্রয়ী সুদে দিচ্ছেন, সেটি বিবেচ্য বিষয় নয়। পর্যটন শিল্পকে বিবেচনা করতে হবে ভবিষ্যৎ Bangladesh এর অর্থনৈতিক টেকসই অর্থনীতি গড়ার জন্য এই শিল্পটিকে বিবেচনায় আনতে হবে। এবং সেটি যদি বিবেচনায় আনা যায়, তাহলে আমাদের যে প্রান্তিক জনগোষ্ঠী রয়েছে, আমাদের যে গ্রামীণ অর্থনীতি রয়েছে, সেই অর্থনীতি ভাইব্রেন্ট হবে। এটি আমার আজকে সবার কাছে এটি একটা আন্দোলন। আমি আরেকটি কথা বলবো, আপনি দেখুন আমাদের অনেকগুলো পুয়ার পকেট আছে, যেমন নিঝুম দ্বীপ, সেন্ট মার্টিন আইল্যান্ড, আমাদের হাওর অঞ্চল। এই যে পুয়ার পকেটগুলো, এই অঞ্চলের মানুষকে কি আপনি কখনো ভারী কোনো ইন্ডাস্ট্রি তৈরি করতে পারবেন ওখানে? আপনি কি এই গ্রাম প্রান্তিক জনগোষ্ঠীর জন্য আমাদের সকল সেবা ওখানে নিতে পারবেন? তার মানে পর্যটন শিল্পের ভিন্নতাটা কি? অন্য শিল্পে যে পণ্য উৎপাদন হয়, সেই পণ্যটি গ্রাহকের কাছে নিয়ে যাওয়া হয়। আজকে আমরা একটি কাপড় পোশাক তৈরি করলে, একটি মেশিনাইজ তৈরি করলে, সেটি যে ব্যবহার করবে তার জন্য দোকানে নিয়ে যাওয়া হয়, চাহিদা যা আছে তার কাছে নিয়ে যাওয়া হয়। পর্যটন শিল্পের ভিন্নতা হলো গ্রাহক পণ্যের কাছে যায়। একজন ট্যুরিস্ট সে সেন্ট মার্টিনে যাচ্ছে, একজন ট্যুরিস্ট নিঝুম দ্বীপ যাচ্ছে, একজন ট্যুরিস্ট আমার হাওর অঞ্চলের মানুষের কাছে যাচ্ছে। সে যে প্রান্তিক মানুষগুলোর অর্থনীতিকে ভাইব্রেন্ট করে।
এই যে পর্যটন শিল্প আর অন্য শিল্পের মধ্যে যে তফাৎ, এবং এই যে মানুষের যথারীতি মুভমেন্টের মধ্য দিয়ে যে আমার গ্রামীণ অর্থনীতি টেকসই হতে পারে, এটি আজকের যারা পলিসি মেকার, যারা আজকে সরকারি উচ্চ আসনে বসে আছেন, যারা আমাদের ভবিষ্যতের পলিসিগুলো নির্ধারণ করবেন, তাদেরকে এই শিল্পটিকে এই গুরুত্ব বিবেচনায়, Bangladesh এর অর্থনৈতিক টেকসই অর্থনৈতিক উন্নয়নের বিবেচনায় এই শিল্পটিকে কনসিডার করতে হবে। তাহলে পর্যটন শিল্পের জন্য বলছি নয়, তাহলে আমাদের শিল্প সংস্কৃতি, আমাদের গ্রামীণ অর্থনীতি আমাদের টেকসই হবে। একই সাথে আমরা বলছি যে আমাদের সংস্কৃতি হারিয়ে যাচ্ছে, সেই সংস্কৃতিটা সংরক্ষণ হবে। আমাদের প্রকৃতি নষ্ট হচ্ছে, প্রকৃতিটা সংরক্ষণ হবে। পর্যটকদের আপনি বলেছিলেন নদীর কথা, আমি নদী নিয়ে কাজ করি, সেটি একটা আরেকটা গল্প যে আমাদের নদীকে অর্থনৈতিক কর্মকাণ্ডে আমরা আনতে পেরেছি? এখনো পারি নাই। নদী কেন অর্থনৈতিক কর্মকাণ্ডে আনতে পারি নাই? আমাদের যে নদী কেন্দ্রিক যে জনগোষ্ঠী আছে, নদীকে যদি অর্থনৈতিক কর্মকাণ্ডের মধ্যে আনতে হয়, Bangladesh নদীমাতৃক দেশ, এই দেশে যদি নদীমাতৃক পর্যটন ব্যবস্থাকে উন্নয়ন করা যেত, তাহলে আমাদের নদী অর্থনৈতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত হতো। আমি নদীতে বেড়াতে বেড়াতে যদি নদীর পাড়ের একটি গ্রামে যে পর্যটক নিয়ে যাই, সেই গ্রামের কৃষ্টি কালচার, তাদের সংস্কৃতি, এটি যদি পর্যটকদের দেখাই, তাহলে ওই গ্রামের মানুষ তার পার্শ্ববর্তী নদী সংরক্ষণ করবে। আমি উদাহরণস্বরূপ যদি বলি, আমরা ঢাকা ডিনার ক্রুজ, যেটি ডিনার ক্রুজ আপনি জানেন, ঢাকা থেকে ছেড়ে আমরা শীতলক্ষ্যায় যাই। এখানে একটি গ্রামের কথা বলি, রূপসী জামদানি উইভিং ভিলেজ, এটি নারায়ণগঞ্জের মুড়াপাড়ার কাছেই রূপসী গ্রাম। সেখানে যখন আমরা পর্যটক, এটি আমি উদাহরণস্বরূপ বলছি, পর্যটক নিয়ে যাই, তখন ওই গ্রামে যেখানে জামদানি তৈরি হয়, মানুষ এই ইনক্রেডিবল ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ এটি দেখে অত্যন্ত, বিশেষ করে আমাদের দেশি মানুষ আকর্ষিত হয়, একই সাথে বিদেশিরা অত্যন্ত আকর্ষিত হয়। এটি দেখে ওই গ্রাম থেকে তারা সুবিনার স্বরূপ জামদানি কিনে নিয়ে আসে। এবং এই যে অর্থনৈতিক কর্মকাণ্ডগুলো হচ্ছে, সে কারণেই ওই গ্রামের মানুষগুলোকে আমরা উদ্বুদ্ধ করেছি, তোমরা এই নদীটাকে সংরক্ষণ করতে হবে। তো আমরা যদি নদীকে ব্যবহার করতে পারি অর্থনৈতিক কর্মকাণ্ডে, তাহলে আমাদের নদী পর্যটনকে যদি উন্নয়ন করতে পারি, তাহলে Bangladesh এর আরেকটি অব্যবহৃত অর্থনৈতিক কর্মকাণ্ডে এখনো ব্যাপকভাবে ব্যবহৃত হয়নি, সেই জায়গাটি সংরক্ষিত হবে। আমরা নদীতে এখনো গেলে যে নানা রকমের নৌকা দেখতে পারি, প্রায় আপনার মনে করি এখনো আমার 40-50 রকমের নৌকা অ্যালাইভ দেখা যায় নদীতে। মানুষ যে মাছ ধরে, আমি বিভিন্ন জায়গায় প্রায় বলি যে আমাদের মাছ ধরার যে কৌশল, যে ফিশ ট্রাপ আছে, তাও এখনো 40-50 রকমের আছে। কেউ বড়শি দিয়ে মাছ ধরে, কেউ আপনার বিভিন্ন বাঁশের খাঁচা বানিয়ে, আমাদের গ্রামে অঞ্চলে এটা বলা হয় চাই, সেইটা ট্রাপ পেতে মাছ ধরে, নানা রকমের জাল পেতে মাছ ধরে। এদের যে কৌশল মাছ ধরার, এগুলো তো আমাদের নদীকেন্দ্রিক সংস্কৃতি, সেই সংস্কৃতিগুলো হারাতে যাচ্ছে। আমাদের যে পালতোলা নৌকা এখন তো দেখাই যায় না। আমাদের যে প্রান্তিক মানুষজন এই শিল্পের সাথে সম্পৃক্ত আছে, তাদেরকে এই মুহূর্তে টিকিয়ে রাখতে হবে, তাহলেই আমরা ভবিষ্যতের জন্য আমরা স্বপ্ন দেখতে পারবো। তো সে কারণেই রিভার ট্যুরিজম সম্পর্কে অনেক আলোকপাত করা হয়েছিল, গ্রামীণ পর্যটন নিয়ে কথা বলা হয়েছিল যে এই মানুষগুলো তাদের এক্সিস্টিং পেশাটা ছেড়ে যেন অন্য পেশায় চলে না যায়, তাহলে আবার আমাদের শুরু থেকে শুরু করতে হবে। ঠিক একইভাবে বলবো, আমাদের হোটেল ইন্ডাস্ট্রি, এয়ারলাইন্স এবং অন্যান্য যারা পর্যটন শিল্পের সাথে যেসব মানুষজন সম্পৃক্ত রয়েছেন, এরা অত্যন্ত দক্ষ মানুষ, হয়তো প্রশিক্ষণ নিয়ে দক্ষ হয়েছেন অথবা কাজ করতে করতে দক্ষ হয়েছেন। এই দক্ষ কর্মী বাহিনীকে এই শিল্পের সাথে টিকিয়ে রাখাই হলো আমাদের এই ক্রাইসিস মোমেন্টের সবচেয়ে উল্লেখযোগ্য উদ্যোগ। সরকারকে উদ্যোগী হতে হবে, সহযোগিতা দিতে হবে। যারা বড় বড় ইন্ডাস্ট্রি পরিচালনা করছেন, বিশেষ করে হোটেল, এয়ারলাইন্স এবং আদার ট্রাভেল এজেন্সি, রিসোর্ট বা ক্রুজ লাইন, তাদের কর্মচারীদেরকে যেন সর্বপর্যায়ে ছেড়ে দিতে না হয়, সেই সহযোগিতা যদি করা যায় তাহলে আমরা এই ইন্ডাস্ট্রিতে আবার সার্ভিসে দ্রুত ফিরে আসার সুযোগ হবে। এটা হলো এক নাম্বার বিষয়। সেক্ষেত্রে ট্যুরিজম বোর্ড, মন্ত্রণালয় এবং আমাদের যা পর্যটন কর্পোরেশন সম্মিলিতভাবে, অর্থাৎ সরকার, এই সেক্টরগুলোর দিকে সহযোগিতার হাত বাড়ায় দেবেন, সেটা যে মেকানিজমে সহজ হয়, একই সাথে প্রান্তিক জনগোষ্ঠীর জন্য। দ্বিতীয়, ইন্ডাস্ট্রির এই মুহূর্তে করণীয় কি? যেহেতু আমরা বলেছিলাম যে ট্যুরিস্টদের বিহেভিয়ার প্যাটার্ন চেঞ্জ হয়ে যাচ্ছে, যে ট্যুরিস্ট আগে আপনার হোটেলটিতে যাওয়ার কথা ভাবতো না খুব একটা যে হ্যাঁ ভালো হোটেল, কিন্তু এখন সে 10 বার ভাববে, সে জানার চেষ্টা করবে যে আমি যে অ্যাকোমোডেশনে থাকবো এটা সেফ অ্যাকোমোডেশন কিনা, আমি যে গাড়িটিতে যাব সেটা সেফ ট্রান্সপোর্ট কিনা, আমার ফুডটা আমি যেখানে খাবো সেটি সেফ ফুড কিনা, এবং আমাকে যিনি গাইড হিসাবে কাজ করবেন সে আমার সাথে গেলে আমি সেফ কিনা।
এটা একটা ইম্পর্টেন্ট একটা বিষয়।
এই প্রশ্নগুলো এখন দেশি পর্যটক, বিদেশি পর্যটক সবাই নানাবিধভাবে করবেন। তাহলে তাদের যদি কনফিডেন্স দিতে হয়, পর্যটককে যদি ঘর থেকে বের করে আনতে হয়, আমার হোটেলে রাখতে হয়, তাহলে তাকে কনফিডেন্স দিতে হবে আমার প্রপার্টি সেফ প্রপার্টি।
এবং সেই সেফ যে প্রপার্টি আমি বলছি, আমার কর্মী বাহিনীকে এই সেফটি ইস্যুতে আরো বেশি প্রশিক্ষণ দিতে হবে এবং সেটা মিডিয়াতে ছড়িয়ে দিতে হবে। অর্থাৎ মিডিয়া দেখবে যে এর কর্মী বাহিনীকে, প্রশিক্ষিত কর্মী বাহিনী আছে, তার সেফটি সিকিউরিটিকে এনশিওর করছে এবং তার প্রপার্টিটা এইভাবে সেফ প্রপার্টি হিসেবে আমাদের কাছে দিয়েছে। ঠিক তেমনি ট্রান্সপোর্ট এবং ফুড একটি বড় বিষয়, ফুড সেফটিটা এনশিওর করতে হবে এবং রুট লেভেলের জন্য প্রশিক্ষণ দিতে হবে সরকারি উদ্যোগে, দিয়ে তাদেরকে একটি কনফিডেন্স দিতে হবে। তো আমি একই সাথে বলে রাখি, আগামী সময়ের পর্যটন কিন্তু ডোমেস্টিক পর্যটনের দিকে ধাবিত হবে, অর্থাৎ দেশের মানুষ দেশে বেড়াবে এমন একটি স্লোগান আমরা নিয়ে সামনে সবাই আসব। এবং সেই আসতে হলেও দেশের মধ্যে ট্রাভেলটা যেন খুব বেশি এক্সপেন্সিভ হয়ে না যায়। আমরা সেফটি সিকিউরিটি এনশিওর করতে যেয়ে যেন আমাদের পণ্যগুলোর দাম অনেক বাড়িয়ে না ফেলি, তাহলে আমাদের জন্য আবার ইন্ডাস্ট্রিটাকে সহজভাবে মানে আবার ভাইব্রেন্ট করা কঠিন হবে। তা আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি যে আমাদের দক্ষ কর্মবাহিনীকে টিকিয়ে রাখতে হবে, প্রান্তিক জনগোষ্ঠীকে পেশায় সঠিক অবস্থায় রাখতে হবে। সেই রাখতে গেলে সরকারকে প্রণোদনা বলুন অথবা অন্য কোনো ইনফর্মাল ওয়েতে হোক, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করে ইন্ডাস্ট্রির কে টিকিয়ে রাখতে হবে ভবিষ্যৎ পর্যটনের জন্য। সবাইকে ধন্যবাদ এই ধরনের আয়োজনের জন্য, বিশেষ করে মোহাম্মদ আলী ভাই এবং শাহরিয়ার সাহেব। আমরা যার যার জায়গা থেকে যে যেভাবে কাজ করছি, এখনই সময় এসেছে সম্পৃক্ত হয়ে ইউনাইটেডলি এই পর্যটন শিল্প উন্নয়নে পর্যটন এমন একটি আন্দোলন তৈরি করার সম্পৃক্তভাবে। সবাইকে ধন্যবাদ।